পশ্চিমবাংলার শত্রু যদি কেউ হয় সেটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী কথা না শুনে ভালো, যত শুনবেন কানে ব্যথা হবে।
এক থেকে দশ নম্বর কাউন্টারে
মন্ত্রী উত্তরবঙ্গে ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন। আজ থেকে দক্ষিণবঙ্গে তথা পশ্চিমবঙ্গ রাজ্যে অমিত শাহজির নেতৃত্বে আজকে ভোটের দামামা বেজে গেল।
তাদের গ্যালারি আছে, জেলা স্তরে যারা আছেন তারা গ্যালারি খুলে দেওয়া হয়েছে। যে সমস্ত জেলার কার্যকর্তারা তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর বলা হয়েছে, তারা গ্যালারিতে উঠে যান, আপনাদের সিঁড়ি খুলে দেওয়া
আমরা এটাকে ভোটের দামামা বলেই শুরু করছি।
আজকে চিকেন নেক সংলগ্ন যে এলাকায় তার তার বার্তার পাল্টা মুখ্যমন্ত্রী বলছেন বাংলার মানুষকে ভুল বোঝাতে আসেন প্রধানমন্ত্রী।
হয়েছে। জেলা এবং মন্ডল স্তরে যারা তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর গেট বলা হয়েছে, তাদের গ্যালারি খুলে দেওয়া হয়েছে, আপনারা উঠে যান।
মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর লোকেরা, মানে তৃণমূল কংগ্রেসের দলের ছেলেরা বা কাকারা, তারা মহিলাদেরকে উদ্বাস্তু করে দিয়েছেন, মহিলাদের সম্মানহানি করে দিয়েছেন। রাস্তায় শিক্ষিত ছেলেমেয়েরা অর্ধউলঙ্গ হয়ে নাচছে। এই মুখ্যমন্ত্রী বলার বলার সাজে না। ইনি পশ্চিমবাংলাকে টুপি পরাচ্ছেন। পশ্চিমবাংলার শত্রু যদি কেউ হয় সেটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
উদয়পুর পর মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলছেন প্রধানমন্ত্রী সিঁদুর বেচতে যাচ্ছেন।
আমি তো শুধু একটাই বলবো, মুখ্যমন্ত্রী কথা না শুনে ভালো, যত শুনবেন কানে ব্যথা হবে এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হবে।
এক থেকে দশ নম্বর কাউন্টারে রেজিস্ট্রেশন হচ্ছে জেলা এবং মন্ডল স্তরে। এখানে কেউ